দেশের ষাট জেলা পরিষদের চেয়ারম্যান এবং চারশো পঁচানব্বই উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। একই সাথে বারোটি সিটি কর্পোরেশন এবং তিনশো তেইশ পৌর মেয়রকেও অপসারণ করা হয়েছে। আজ স্থানীয় সরকার বিভাগ থেকে এই ব্যাপারে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে জানানো হয়, জেলা পরিষদের চেয়ারম্যানের স্থলে জেলা প্রশাসক এবং উপজেলা পরিষদ চেয়ারম্যানের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তা দায়িত্ব পালন করবেন। আর পৌর মেয়রের স্থলে প্রশাসক নিয়োগ করা হবে। রোববার বিশেষ পরিস্থিতিতে বিশেষ স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অপসারণ এবং প্রশাসক নিয়োগের ক্ষমতা সরকারের হাতে রেখে অধ্যাদেশ জারি করে অন্তর্বর্তী সরকার। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভার আওয়ামী লীগ সমর্থিত জনপ্রতিনিধিরা গা ঢাকা দেন। এতে ব্যাহত হয় নাগরিক সেবা।